কত টাকা খাইছে নেভি জবাব দে, জবাব দে, কত টাকা খাইছে নেভি জবাব দে, জবাব দে, এমনই স্লোগানে কিন্তু চট্টগ্রামের নেভি কনভেনশন হলের চতুর্দিক কিন্তু ঘেরাও করে জনসমর্থন নিয়ে অনেক বড় একটি ছাত্র সমন্বয়কের দল, এবং সেখানে তারা বল স্লোগান দেয় যে কত টাকা খাইছে নেভি জবাব দে, জবাব দে। এমনই কিন্তু একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে যেখানে এক আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতার ছেলের বিয়ে হচ্ছিল নেভি কনভেনশন সেন্টারে, এবং সেখান থেকে তাকে কিন্তু তুলে নেওয়ার চেষ্টা করে। সেখানে অনেক ধরনের হতাহতের ঘটনা ঘটে। সেখানে নেভিরা এসে পরবর্তীতে যারা সমন্বয়ক ছিল, যারা সেই লোকের উপর আক্রমণ করে, সেই বিয়ে অনুষ্ঠান বানচাল করার চেষ্টা করে, তাদের উপর কিন্তু নেভিরা লাঠিচার্জ করে এবং সেখানে অনেক জনগণও তাদের উপর লাঠিচার্জ করে। এবং এরপরেই তারা কিন্তু এমন একটি আন্দোলন নিয়ে বের হয় যে জুলাই গণহত্যা দ্রুত বিচার বাস্তবায়ন এবং নেভি কর্তৃক চট্টগ্রাম আওয়ামী লীগের সন্ত্রাসীর সেফ এক্সিট দেওয়ার প্রতিবাদে ঢাকার ইনকিলাব মঞ্চের বিক্ষোভ মিছিল। ঢাকার ইনকিলাব মঞ্চ নিজেদের কিন্তু বিক্ষোভ মিছিল করে এমন একটি কর্মসূচি নিয়ে, এবং চট্টগ্রামে কিন্তু এমন একটি বিক্ষোভ মিছিল আমরা দেখতে পেয়েছি। তো ঢাকার যে ইনকিলাব মঞ্চের যে বিজয় র্যালি, মানে যে প্রতিবাদী মিছিল, সেই মিছিলের যে কর্মসূচির তথ্যচিত্র আমাদের কাছে আসছে, চলেন আপনাদের সাথে আমরা শেয়ার করব। আশা করি অবশ্যই আপনার মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। চলেন দেখে আসি।